Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে সেজে গুজে রেডি হয়ে তারপরে তো আজকে ব্লগটা শুরু করছি। আজকের ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি, ভীষণ এক্সাইটেড আমরা সবাই মিলে, ঠিক আছে? তো যাই হোক, চশমাটা পরে নিলাম, এদিকে চোখে কাজল দিয়ে চোখের মধ্যে খচখচ করছে ঘোড়ার ডিম, পড়তে ইচ্ছে করে না ওই জন্যই,
কাজলটা মনে হয় কিছু ছিল, মানে ধার থাকলে ওরকম হয়।
কি জানি। যাই হোক, তো চলো এখন রেডি হয়ে গেছি আমি, বৌদি, দাদা ভাই, এই তো আর সবাই এদিকে কাকিমা, বৌদি আছে, ভাই আছে, বুনু আছে, মা আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। চলো দুর্গা দুর্গা টাকি কালীবাড়ি পার করছি আমরা, বেশ অনেকটা রাস্তা চলে এসেছি।
ওরে বাবা, জামা কাপড় সবাই
অনেক না না, এই যে টাকি রাজবাড়ি পার করছি এখন। থই থই করছে, থই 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 করছে, থই থই। হ্যাঁ তা তো দেখছি। যা যা হয়ে গেল। কই? আরে সেদিন পিছন লেগেছে জোয়ার, একদম একদম টাই টাই জোয়ার, ঠিক।
হ্যাঁ,
কত বড় দেখেছে ইছামতি নদীটা। তা আমরা চলে এসেছি পিকনিকে, ঠিক আছে? এটা হচ্ছে টাকি মালদ্বীপ রিসর্টে আমাদের পিকনিকটা হচ্ছে। এই যে সবাই দেখছো, লোকজন সব এখানে দাঁড়িয়ে আছি এখন। তো বাবা, যার রোদের তাপ, বাপরে বাপ, বিভৎস গরম লাগছে, বিভৎস। তো এসে সবার সাথে পরিচয় করে তারপরে এখন বসলাম টিফিন করতে, ঠিক আছে, ব্রেকফাস্ট। তাই তো। তো এত রোদের তাপ, এত রোদের তাপ যে আমরা আর কি এ করতে পারছি না, বসতে পারছি না। আমি তো চুলটাকে এই সাইডে রেখে দিয়েছি যেন ইয়েটা না আসে। তো যাই হোক, এখানে এখন খেতে বসেছি, চলে এসেছি সকালবেলা লুচি, ঠিক আছে? এটা
হেভি খাবার।
হেভি খাওয়া। আচ্ছা, এদিকে মা
ফুলকপি আলু দাদা যা বলেছিল
এই কানাই, কানাই, জল দে
বসেছে,
তাই।
তো, জল দে।
এদিকে কাকিমা, দাদা ভাই, ভাই বসেছে, ওখানে সবাই আছে।
ফুলকপি আলু তরকারি।
জল দাও বাবা, এদের জল দাও।
অল্প দেবে,
কানাই বাবা জল নিয়ে এসো।
অল্প, একদম অল্প।
আবার একটু টকে দিয়ে দিলাম ওখানে একবারে।
কানাই বাবা এসো, জল দাও।
বাবা এসো এসো বাবা এসো।
আরে যেখানে জল চাচ্ছে তারা আগে দাও।
বাহ, আমার কাজু বাদাম পড়েছে।
বাবা টকে দেবো একটু,
টুনিরও বলে এ না নিয়ে রিতার।
কানাই বাবা
এনাদের জল দাও খেতে।
তা দুটো সেবা করে এখন এগোচ্ছি আস্তে আস্তে, যেহেতু মালদ্বীপ রিসর্টটা আমরা আর কি চিনি, ঠিক আছে, আমাদের চেনা পরিচিত, তো ওই জন্যই আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
পুরনো, অনেক পুরনো, কিন্তু ফার্স্ট সকালে ব্রেকফাস্টটা পুরো অসাধারণ ছিল, অসম।
যাই একটু ঘুরে আসি। দারুণ করেছে, দারুণ।
মানে লুচি, হ্যাঁ, মানে ভাবতে পারিনি, মানে যেরকম কাজু কিশমিশ বাদাম মানে বলা যাবে না, তাই তো নাকি?
মানে আলু ফুলকপির যে তরকারিটা, ওটা জাস্ট অসাম, হ্যাঁ, কাজু কিশমিশ দিয়ে ব্যাপক করেছে, একদম ঢিঞ্চাক ঢিঞ্চাক করে খেয়ে নিলাম।
একদম।
তুই কি লোভ দিচ্ছিস?
আর ওই ঢিঞ্চাক ঢিঞ্চাক হবে বলে ওখানে ইয়ে হবে কি
তুই কি লোভ দিচ্ছিস?
রাতে বিকেল 4টে থেকে 8টা অব্দি অর্কেস্ট্রা আছে।
না। এখন হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে যাচ্ছি, যাই একটু। ওরে বাবারে, ওরে বাবারে, অত জোরে জোরে লাফ সব। দেখো দেখি মাছ সব লাফাচ্ছে এখানে। ওরে ওরে বাবা, অত আনন্দ কেন?
কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ?
ওই দেখো কি আনন্দ, ওরে বাবা, ওরে বাবা, উস উস উস,
আমি এত দূর হয়ে গেছি,
ওরে বাবা।
এই চলে গেছে।
এই দেখো দেখো, কাছে এসছে, কাছে এসছে।
আমি এরম হয়ে গেছি। তাকাও,
কি ব্যাপার, কি দারুণ দেখতে, দেখ ভাই, কালারটা দেখ কি সুন্দর গায়ের।
হ্যাঁ হ্যাঁ, আরে জল খাওয়ার জন্য কি করে যাবে?
কি গো তাকাও তাকাও, আমি এত দূর হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, ওই কলা গাছটা এবার থেকে এসে এসে মাপবা, ঠিক আছে, কত দূর হয়েছে।
আরে তলায় দেখ, এই দেখ, এ তলায় মানে হ্যাঁ জল খায় এবার নিচে গেছে তো অনেক, সেই জল।
খরগোশ দেখেছি, ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে।
আমাদের এখনো পিকনিকের গান শুরু হয়নি, হবে, গান শুরু হবে, ঠিক আছে। টিয়া পাখির মতো ওরা নাম লিখে রাখতে পারে, বল।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো মানুষ যেগুলো জানে না সেগুলো জেনে যাবে।
হ্যাঁ, আজকে আমার এই লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এই শাড়িটা আমি বাই করেছি হচ্ছে প্রহেলিকা ইনস্টা আইডি থেকে। গতকালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আরও একটা শাড়ি, আর আজকে দেখাচ্ছি আরও একটা শাড়ি। তো এই দুটো শাড়ি আমি নিয়েছি ওর কাছ থেকে। আর এরকম কালোর মধ্যে একটা লাল পাড়ের শাড়ি আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো পেয়ে গেলাম আর কি খুঁজতে খুঁজতে বোনের ওই পেজে, তাই আর দেরি না করে নিয়ে নিলাম। তো আমি ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। এই শাড়িটা হচ্ছে একদম সফট এক হ্যান্ডলুমের মধ্যে, মানে আমি পরে ঘুরে বেড়াচ্ছি তো মনেই হচ্ছে না যেন আমি গায়ে কিছু দিয়ে আছি। সত্যি বলছি, এখানে অনেক অসাধারণ অসাধারণ ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসে তোমরা। তা দেখতেই পেলে শাড়ির ফুল লুকটা এতটা অসাধারণ, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ দারুণ, মানে গায়ে পরেছি মনেই হচ্ছে না। কালোর মধ্যে লাল পাড়ের শাড়িটা তো অসাধারণ লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আজকের লুকটাই যেন অন্যরকম করে দিয়েছে। আর এর সাথে আমি পরেছি একটা অক্সিডাইজের জুয়েলারি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে হারটা, কত সুন্দর। এই হারটাও কিন্তু আমি নিয়েছি হচ্ছে বনুর জুয়েলারি ক্যাফে বাই অনন্যা এই ইনস্টা আইডি থেকে। আর এর সাথে একটা যাচ্ছে হচ্ছে ইয়াররিং, ইয়াররিংটা অসাধারণ দেখতে, জাস্ট দারুণ।
পুরো একদম লুকটাকেই যেন অন্যরকম বানিয়ে দিয়েছে। আরও অনেকগুলো জুয়েলারি নিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি। চলো এখানে বসি আগে। তা ওখান থেকে চলে আসলাম আমরা এই সাইডে, এসে এখানে বসলাম। দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি দারুণ, হ্যাঁ কি সুন্দর করেছে। মানে চারিদিকে এত রোদ, এত রোদ, আর বীভৎস পরিমাণে গরম লাগছে, বাপরে বাপ, আর মানে সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, এখানে এখন বসে আছি আমরা তিনজনে। ভাই এখানে এই পিছনে এই ব্যাকগ্রাউন্ডটা তুলছে।
সবাই দাঁড়াও দি।
সবাই দাঁড়াবো?
এই তো ওরা বসে আছে, আমার পাশে দাঁড়াচ্ছি।
হ্যাঁ হয়ে যাবে।
ওখানে দাঁড়াও দেন রীতা, ওখানে দাঁড়াও।
তা এই যে জুয়েলারিটা, এটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে জুয়েলারি সহ ইয়াররিং। এটা পুরো একদম সেট। আরও একটা সেট নিয়েছি এই লাল কালো শাড়িটার সাথে পরার জন্য, সেটা হচ্ছে এই যে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম চিক খুব কম পরি, এটা লাল কালোর মধ্যেই, এটা হচ্ছে কি বলে ওটাকে, ক্লের আর কি কাজ করা, ঠিক আছে? তো এরকম আসবে নেক পিসটা, দেখো কেমন লাগছে, ভালো লাগছে?
খুব সুন্দর।
আচ্ছা যাই হোক, এটা আমি আর পরিনি, কারণ আমি এগুলোর থেকে বেশি পছন্দ করি হচ্ছে এরকম লং টাইপের হারগুলো, তো ওই জন্য এটাই আজকে ক্যারি করলাম। তো এটা অন্য একদিন পরবো, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর দুটো ইয়াররিং পেয়ে যাবে এর সাথে। এই দেখো এরকম আসবে লুকটা, দারুণ লাগছে না? এগুলো কিন্তু সব আমি বাই করেছি হচ্ছে জুয়েলারি ক্যাফে বাই অনন্যার থেকে। তো এখানে আমি পেজটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে হচ্ছে খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন, যদি তোমরা বাই করতে চাও অবশ্যই বাই করতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক সহ নাম্বার সব দেওয়া আছে, আর তাছাড়া তো স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো এগুলো আমি বাই করেছি। আর ইচ্ছা আছে যে ভবিষ্যতে মানে আরও যখন আর কি কোথাও যাওয়ার আমার প্রোগ্রাম হবে, তখন আমি আবারও এই বনুর কাছ থেকেই, ওর ইনস্টাগ্রাম পেজ থেকেই আবার বাই করব।
এত রোদে কেউ
সবাই এখন এই জলে নেমেছে, ওরে বাবা রে, তা গরম লাগবে না?
সন্ধ্যাবেলায় ঘুরলে তাও
আমরা তো এই ছায়া জায়গায় বসে পড়েছি, এত রোদ লাগছে।
একটু হাওয়াটা বেশ ভালো লাগছে।
আমার বৌদিরা ওই পারে গেছে।
ওখানে সন্ধ্যার পরে যাবো দেখে
ওরা প্রেম করছে এই জন্য।
সন্ধ্যাবেলা দেখো কি সুন্দর ইয়ে আলো জ্বলবে, দারুণ লাগে জানো দেখতে, ব্যাপক লাগে।
ও ফটো দেখেছো তো? সে ফটো তুলেছিলাম এই।
ও তুমি দেখেছো না ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে সামনাসামনি দেখবা। শুট কমপ্লিট করে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, ঠিক আছে? ওইদিকে যাচ্ছি, চা কফি খেতে হবে, চলো।
জবা দেখো
অনেকগুলো শুট করলাম, আর দেখো ঘামে কি অবস্থা। আমি অন্যদিন কাজল পরি না, যে কি করতে যে কাজল পরে এসেছি, এগুলো সব কালো কালো হয়ে গেছে। তাই এখানে আমরা এখন কফি খেতে এসেছি, ব্রেকফাস্ট চলছে সবার, তাই দেখছি আস্তে আস্তে আসছে সবাই।
এখানে কি
আমাদের তো টেবিলই নেই, তাহলে টেবিলে কফি কি করে হবে?
এই তো চেয়ার,
চেয়ারে চেয়ারে
চেয়ারে।
তাই হোক,
ওই পাশটা ওই টেবিলে বসলে হতো ওইখানটায়, তাই না?
ওখানে রোদ আছে,
হ্যাঁ
এখানে বসো।
হাফটা রোদ। কফি চলে এসছে,
হ্যাঁ
কফি চলে এসছে।
কফি আমাদের কাছে চলে এসছে হেঁটে হেঁটে।
হ্যাঁ, আমাদের যেতে হয় না।
তোরা কি
দেখো তো আমরা গেলাম আর তোরা বসে বসে পেয়ে গেলি।
ধরো
হ্যাঁ দেখেছি দেখেছি
দেখি দেখি মা উপরে দেখি।
দেখো পিছনে যেন পড়ে যাও না।
দেখেছি দেখেছি।
হ্যাঁ,
না না নাও এখন কফি পার্টি।
বাহ দিদি কাপটা তো হেভি।
ও আমি হেভি না, ওই জন্য আমার কাপটাও হেভি, দেখেছো?
কফি লেখা, কফি লেখা,
ওরে বাবা,
কফি লেখা, ওই যে পেছনটাতে কফি।
কফি লেখা, ও মা কি ভালো কফি লেখা।
এই দেখো, এটা কে বলো তো? এটা
আমারটাতেও তাই।
ও তাই, বাহ, হয়ে যাক একটা আনন্দ হয়ে।
হ্যাঁ
এরা কি সুন্দর বোর্ডিং করছে দেখো। পাহাড়টা দিয়ে এখনো জল পড়ছে না, ঠিক আছে? জল পড়ুক তারপরে আমরা যাব, জল পড়ুক আগে। হ্যাঁ ও মা চলো, ওখানে আমাদের খেলা হবে।
চল চল চল, খেলা হচ্ছে সব।
হ্যাঁ আমরা যাই দেখি।
হাঁড়ি ভাঙবো, হাঁড়ি।
হাঁড়ি ভাঙবো, হাঁড়ি। তা চলো এবার আস্তে আস্তে এগোই, ওখানে খেলা হচ্ছে। তো ওই তো বুনু আসলো, মুখে জল দিতে গেল, ওই যে আসছে, এই যে আসুক তারপরে যাই একসাথে।
কেমন লাগছে শরীর? ভালো?
ঠিক আছে এখন শরীর ঠিক আছে? ঠিক আছে চলো তাহলে যাই, আস্তে আস্তে এগোই।
চলো।
এই জায়গাগুলো দিয়ে রাত্রে যখন ওই আলো আর কি লাইট জ্বালিয়ে দেবে না, তখন ব্যাপক লাগবে দেখতে।
এখন এত সুন্দর, রাতে তো আরো সুন্দর।
এইদিকে এই কটেজগুলো আর কি তৈরি হয়ে গেছে। এই দেখো এই কটেজগুলো, ঠিক আছে? এগুলোও ভাড়া নেওয়া হয়েছে, রুমও নেওয়া হয়েছে। হ্যাঁ পিকনিকের। চলো আমরা হাঁটতে হাঁটতে
একটা ফেলতেই হবে।
খেলা হচ্ছে। এত ভালো
নেক্সট
খেলতে খেলতে বলে আরে পকোড়া।
শম্পা।
যা এখানে পকোড়া শেষ, আসলাম স্টলে, শেষ হয়ে গেছে তো।
আবার
যা কি হবে,
ভাজুক তারপরে আপাতত পাটাও তো নিয়ে রাখো। এই নাও প্লেট নিয়ে রাখো।
ওই তো থার্ড
এই নাও দাও।
একটা করে ফেলছে।
পাইনি তো তাই
ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে তো, এবার থার্ডের জন্য।
ও, তোদের আর হবে না
না
কেন?
একটু জোর লাগবে।
আমরা একটা করে ফেলেছি।
ইস একটাও ফেলতে পারলে।
ও,
হ্যাঁ দেখেছি। তো আমরা কিন্তু এখানে বসে বসে এখন খেলা দেখছি, এনজয় করছি। আমি কানেরটা খুলে ফেলেছি, ঠিক আছে? ওই এখানে বসে বসে সবাই মিলে এখন এই ছাতার তলায় বসে এখানে খেলা দেখছি। বৌদি গেছিল হচ্ছে বাস্কেট বলে, বৌদি মা তারপর কাকিমা সবাই নাম লিখিয়েছিল। তো বৌদি দুটো পেরেছে, তারপর সেকেন্ড টাইম আবার মানে সবাই আর অনেকেই মানে না না সেকেন্ড টাইমে এবার অনেকেই দুটো দুটো করে মেরেছে বলে ওর নামটাও এসেছিল, ও গেছিল।
সেকেন্ড না থার্ড টাইম তখন পারি
এবার তারপরের বার গিয়ে আর কি হয়ে গেল, ওই জন্য আর পেলো না তৃতীয়বারে। সেটাই, নাহলে ভালোই খেলেছিল। যাই হোক, হ্যাঁ হ্যাঁ সেটাই, ঠিক আছে, কোনো ব্যাপার না।
অতবার খেলতে খেলতে হাতে ইয়ে।
এবার শুরু হবে হিট the wicket, বুঝেছো?
আর কেউ আসো,
ওখানে ভাইটাই গেছে নাম লেখাতে, আর এই যে এখানে উইকেট আছে, এই যে উইকেটের মাথায় বল বসবে নাকি?
আর কেউ বলছি তো এটা
ওই দেখো, ও একটু মুখের এক্সপ্রেশনটা দেখো।
রূপ কুন্ডু, যে মারবে সেই ওখানে দাঁড়াবে, বাকিরা সব সাইডে সরে যাও।
ভাই কই? ও ভাই এইদিকে। আচ্ছা আচ্ছা। আরেকটা, আরেকটা ভাই, আরেকটা। উইকেট ফেলে দুটো। ও টিকটা করছে দেখ। যা এখন করলো না, একটা হোক। ইস হলো না, একটাও হলো না। তবে ভালো খেলেছে। হ্যাঁ ভালো খেলেছে। ওই তো ওই তো ওই তো ওরা, ওই দেখো। হ্যাঁ হবে হবে হবে, যা বেরিয়ে গেল।
হারিয়ে আনা হয়েছে।
এই হাড়ি নাকি ভাঙতে হবে বলো দেখি।
আমরা যাদের নাম করব তারা চলে আসবেন, হাঁড়িতে জাস্ট টাচ করলেই হবে।
আচ্ছা এই হাড়ি আর ভাঙতে হবে না।
রাজুর হাঁড়ি খুব স্ট্রং হাঁড়ি। হ্যাঁ এটা
বাপি চলে এসছে আমাদের মাঝখানে। আরে বাবা রে,
হ্যাঁ
যা ভেঙেই ফেললো, যা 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 ভেঙে গেল।
আচ্ছা আমরা আবার
এই রে এই রে, যা। এ হাড়ি আজকে আর বাড়ি নিয়ে যাওয়া যাবে না গো, যা।
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। বয়স্কদের এই খেলাটা দেবো, হ্যাঁ পিছনে ডিস্টেন্সটা কি ভালো করে পাশ থেকে কেউ কোনো কথা বলবেন না, ঠিক আছে? উনি মোটামুটি কাছাকাছি গিয়েছিলেন, মোটামুটি কাছাকাছি।
যা কারেন্ট চলে গেল। এ বাবা, কারেন্টটাই চলে গেল। কে বলে দিচ্ছে? যা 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 যা। হ্যাঁ ও যার হাড়ি সে বলছে, ও যার হাড়ি সে বলে দিচ্ছে। কি জাল। কাকিমা গেছে এবার, এবার এক এক করে আছে সব এই দলে, মা বৌদি কাকিমা সবাই। হাঁড়ি আজকে ভাগতেই হবে। আসছে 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 আসছে।
এক মাস বলেছে মানে এক মাস হবে না, এক সপ্তাহ 10 দিনের মধ্যেই হয়ে যাবে।
দেখেছো দেখেছো দেখেছো?
হুম, কি হবে?
ঠিকই আসছে, ঠিকই আসছে। ইস ইস, হেব্বি মেরেছিলে, হেব্বি মেরেছিলে।
মার সামনে আর কেঁদে কাজ নেই।
ইস যা, এই উইকেটটা দাও ওদের।
কিন্তু ওইটা কিছু বলেছিস ওকে? ওই যে অকাল ব্লাড টেস্ট
এই পূর্ণিমা চক্রবর্তী কই?
হ্যাঁ, এগুলো কি বলতো, এইগুলো না না।
ওরে হাঁড়িটা বাড়ি নিয়ে যেতে হবে, হাঁড়ি নাইলে উইকেট।
ঠিক আছে, তাহলে লাস্ট নিয়ে এখন বাবা দরকার।
আরে বাধার আগে চলে যাচ্ছে তো।
আচ্ছা, নেক্সট চলে আসবেন মৌসুমী চক্রবর্তী।
ঠিক আছে ঠিক আছে। ইস ইস ইস, আর একটু এগিয়ে মারলে হতো। হ্যাঁ আর একটু এগিয়ে হতো। চলে আসো এদিক চলে আসো, আসো আর একটু, আর একটু। এবার দেখি, এবার দেখি বৌমা, বৌমা খাওয়ার ব্যবস্থা এই যে শুরু হয়ে গেছে, ঠিক আছে। খাওয়া
ওই দেখো, ওই দেখো, নাচতে দেখো, কি সুন্দর নাচতে দেখো। ওরা আসার থেকে নাচা শুরু করেছে। ওই দেখো, ওই দেখো,
ও নাচছে।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই।
তো নাচানাচি করার পরে, এই এটা কি রে, ও নাচানাচি করার পরে কষ্ট হয়ে গেছে, তো এখানে বসেছিলাম, ঠিক আছে। এই আর কি আমাদের আবার রাতে ফাংশন হবে এখানে, এই দেখো দেখো এখানে। তো যাই হোক, খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, তো এরপরে আমরা বসবো। এই থালা আলাদা, এদিকে এক থালা ওদিকে আর এক থালা। দেখো এরকম করলে হবে না, দেখো আমরা তো একই পিকনিকে এসেছি। ডাক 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 ডাক, অসহ্য।
পুলিশ ওদিক গেছে।
তা মারা ওইদিকে বসেছে, ঠিক আছে। বাপুরে মাছ দাও, নাহলে খেতে পারবে না কিন্তু। আমরা এখন এখানে মাছ খাচ্ছি, ঠিক আছে। রান্নাগুলো অসাধারণ আছে, সবই ভালো লাগছে, হেভি হয়েছে, হেভি।
ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি থেকে শুরু।
মানে সকাল থেকে যে কটা খেয়েছি জিনিস দারুণ দারুণ রান্না হয়েছে।
মাছটাও ভালো।
পকোড়াগুলোও ভালো হয়েছিল।
মাছটাও ভালো। কিন্তু আমাদের মাছটা একটু
আমুদি মাছ এমনি লবণ হয়।
ওদা আমাকে একটু পেঁয়াজ দাও, একটু পেঁয়াজ দিও।
আমুদি ভোলা মাছ কোথায় কি শুরু হয়েছে?
ঠিক করে বল, পেঁয়াজ।
পেঁয়াজ আবার পেঁয়াজ দিল না, দেবে না, না দিলে জোর করে নিতে পারি।
পেঁয়াজ দাও।
আমাদের পড়েনি।
না সত্যিই খাবো।
দাও দাও দাও।
দেখানোর জন্য সব সাজিয়ে রাখা আছে।
বাহ বাহ বাহ, ভালো তো।
আমারও দিও।
এগুলো ডেমো দিল।
ক্যাটারিং ভালো তো?
আমার পেঁয়াজ দাও।
কোথাকার ক্যাটারিং?
আমি দিচ্ছি না।
কোথাকার ক্যাটারিং? বা ভালো তো, আমরাও নেবো আমাদের অনুষ্ঠানে। এরম এরম পেঁয়াজ সেল হবে না, ভালো তো। সলিড দেবে না? হ্যাঁ সলিড
এখন আর বললে হবে না, এখন আর বললে হবে না,
সব সলিডই পড়েছে,
ও বাবা
কারণ এখন
মানে শেষ বেলা।
যা
আমার প্রচুর সলিড পড়েছে।
এটা, হ্যাঁ ঠিক আছে।
এই দেখো পুরো ভর্তি।
তো হাড় দেবো।
দাও সলিডটা নিয়ে নাও।
ওই যে আবার খেলা শুরু হলো, এগুলো বড়দের, ঠিক আছে?
হবে হবে, চলুন
এখানে বড়দের খেলা হচ্ছে, হিট the wicket. যা হলো না, চলো আমরা একটু যাই ওদিক দিয়ে ঘুরে আসি।
নেক্সট নেক্সট নেক্সট।
লাইট জ্বালিয়ে দিয়েছে, এখন কি সুন্দর লাগছে আমার দেখতে।
চলো কাকিমা ডাক, কাকিমা ডাক।
হ্যাঁ চলো ঘুরে আসি। আমরা এখন এসে দাঁড়ালাম এই জায়গাটায়, এই যে মই, তারপরে এই সাইকেল যে জিনিসগুলো আছে না, সেইগুলো।
ভাই পড়াচ্ছে।
ভাই ভাই যাবে, ওই যে ও এখন বাইরে ধরেছে যাবে, তো ওই জন্য কাকিমা এখানে টিকিট কাটলো, কেটে এখন ওকে এই যে, ঠিক আছে সাবধানে। খুব খুশি ছেলে।
বাবা ওই সাহস,
কাকিমা এখান থেকে বলে যাচ্ছে সত্যি তোর সাহস, ওই দেখো প্যাডেল বোর্ডিং হচ্ছে এখানে, দেখো কি সুন্দর। ওই তো ভাই চলে যাচ্ছে, ওই দেখো দেখো, বাহ কি সুন্দর যাচ্ছে, যা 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 যা, পুরো আটকানো না। আরে দাঁড়াবো, একটু ভয় লাগে না। চলো আমরা একটু ঘুরতে বেরোলাম ওখান থেকে।
হ্যাঁ
ঝর্ণার কাছে যাবি? চ ঝর্ণা।
গায়ে জলে জলে ছিঁড়ে লাগবে বলো। কি হয়েছে? ফটো তুলতে।
তো এদিকে আমাদের ঘোরা কমপ্লিট, ঠিক আছে? আমরা তো এদিকে ঘুরতে এসেছি, আমরা দেখেওছি, তোমাদেরকেও দেখিয়েছি। তো বৌদি সবসময় ভিডিওতে দেখেছে, আজকে সামনাসামনি দেখলো, এমনকি কাকিমাও ফার্স্ট টাইম, তো ভালোই বেশ।
হ্যাঁ দারুন দারুন, হেভি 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 হেভি, একেবারে হেভি।
ওরে বাবা, এরকম করে কি দারুণ দারুণ, ওই বাবা ওরকম ভাবে বলতে হয় নাকি? বাবা বাবা, হ্যাঁ ওরে বাবা।
আও 12 বছর রোজ আসবো।
নাচানাচি করতে করতে হাল বেহাল, ঠিক আছে? তো এসে এখন বসলাম, চা খাবো। ঠান্ডায় গলা টলা যেন কেমন হয়ে গেছে। দিনের বেলা কেমন আসলাম মাঞ্জা মেরে, আর এখন দেখো কিরম লাগছে, কিরম লাগছে মুখ চোখগুলো, সবার অবস্থা। আচ্ছা কেমন
মিউজিশিয়ানরা একটু সবাই আসবেন স্টেজে, মঞ্চে আসবে রাখি।
কেমন লাগছে?
রাখির গান শোনার পরে আমরা ডুয়েট চলে যাব।
বাপি ওকে ফড়িং বলে, বলছে বো ফড়িং নেচে আজকে ফাটিয়ে দিয়েছে।
আমার বলছে ফোন ফোন নিয়েছে, পাঠিয়ে দিয়েছে।
ও সকাল থেকে খুব আপসেট ছিল যে সবাই আর কি একটু গান টান বাজাচ্ছে না, নাচছে না, তো কেমন কেমন একটু লাগছিল।
তন্ময় মিত্র
তো এখন সন্ধ্যাবেলা ঠিক আছে।
সরি তন্ময় নন্দী সন্তু আমাদের গিফট নিয়ে এসে আমরা গানের রিকোয়েস্ট করছে।
আমাদের ইভিনিং স্ন্যাক্স দিল চাউমিন। হ্যাঁ 8:30 পর্যন্ত, তারপর একবারে রাতে খাইয়ে তারপর বাড়ি। হ্যাঁ আর থাকতে দেবে না।
কি করে তোকে বলবো, এই গানটা একটু কয়েক লাইন অ্যালেক্স করবে, তারপরেই রাখি আসবে।
তুমি বাড়িতে পরে ফ্ল্যাটে যাবা?
কি করে তোকে বলবো।
ফ্ল্যাটে?
সবাই মিলে এখানকার দাদাদের থেকে দিদি ভাইরা একদম ফাটাফাটি, সত্যি কথা বলতে। এটা আমি সত্যি বলে দিলাম, don't mind দাদা ভাইরা, একদম দিদি ভাইরা সত্যি অ্যাটম বোম। তো রেডি? জোরদার করে যায় যায়,
এমন এই চেপে দিলে তাহলে চেপে দিলে না, থাক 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 থাক।
তো সবাই মিলে একটু যায় যায়। তা প্রমাণটা দেখাতে হবে, তো এটা প্রুফ করে দিচ্ছে একদম। তাহলে তাহলে একটু গানে হোক, দাদারা বলছে প্রমাণ দেখাতে হবে। দেখি যায় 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 যায়। তাহলে লেডিস ফার্স্ট, দেখেছো তো? জোরদার তালি নিজেদের জন্য। যখন কেউ সাথে থাকে না, নিজেদের জন্য নিজের তালি দিতে হবে, ঠিক আছে তো? একদম। তো রেডি? যায় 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 যায়, একবার जो
যা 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 যা।
এইবার করবে নাগিন নাগিন। রাতের খাওয়া দাওয়া এখানে হচ্ছে, দাদা গান করছে এখন। তো আমাদের পিকনিক কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? চলো সব একসাথে বেরোবো। এই দেখো সবাই অটো করে এসছে আর আমরা টোটো করে এসেছি। টোটো এসছে, যাদের কাছাকাছি বাড়ি তারাও এসছে। তো চলো এখন আমরা সব এক লাইনে যাব, ঠিক আছে? গেস্ট হাউস চলে এসেছি, টাকি গেস্ট হাউস। এটা তো এখনো বাড়িই যায়নি দেখছি, তাই তো আমরা চলে যাচ্ছি, ওরা এখনো বাড়ি যায়নি। তা বাড়ি এসে হাত মুখ ধুয়ে আগে ফ্রেশ হলাম, মানে সারাদিনের মানে হুড়ানো বুঝতেই পারছো কিরকম অবস্থা। কাজল পরে চোখের এগুলো সব কালো হয়ে গেছে, আর পরবো ওকে বেটা, আর পরবো না, যাও। তো যাই হোক, আজকে কিন্তু বেশ ভালোভাবে কাটিয়েছি। রাতের খাবারটা আমরা বাড়িতেই নিয়ে এসেছি, কারণ ওখানে খাওয়ার মতো আর কি পরিস্থিতি ছিল না, কারণ খিদেই পাইনি, এটাই হচ্ছে ব্যাপার। 350 টাকা করে আমাদের পিকনিকের আর কি সবার ইয়ে ছিল, ভালো করেছিল, প্রত্যেকটা রান্না খুব ভালো করেছে। তো বাড়ি এসে এখন আমরা এই যে খাওয়া দাওয়া করছি, আমি মা খাচ্ছি, আগে বৌদিরা সবাই বসেছে এখন, দাদা ভাই বৌদি।
চিকেন চিকেন আমরা বাড়িতে করি, আমরা চিকেন
সব থেকে ফুলকপি আলুর তরকারিটা আমার হেব্বি লেগেছে।
হ্যাঁ, কেন ফ্রাইড রাইস চিলি চিকেনটাও তো দারুণ করেছে।
দারুণ দারুণ। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, কে বেশ, তো তুমি তো একটু মুখে দিলে, কি দারুণ লাগলো খেতে।
সবগুলো হেভি। সব রান্না হেভি হয়েছে, কিন্তু ফুলকপি এটা মানে প্রথম গিয়েই পেয়েছি তো, খিদের চোটে ও সেই স্বাদ।
হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, মোটা হলেও কি সুন্দর, মানে একদম নরম তুলতুলে।
সব সব হ্যাঁ।